গল্প পাঠকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের আজকের নিবেদন হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের গল্প ভূতুড়ে রাত। গত সপ্তাহের পিছনের জানালা গল্পের প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন তিয়াশা সেন। শুরু করছি আমাদের আজকের নিবেদন ভূতুড়ে রাত। সভা শেষ হতে বেশ রাত হয়ে গেল। আমার যে বাড়িতে রাত্রে থাকা ঠিক হয়েছে সেটা শহরের বাইরে এক ডাক বাংলোয়। কর্মকর্তাদের একজন মোটরে আমাকে পৌঁছে দিতে গেলেন, কিন্তু পথে হলো বিপত্তি। শহর ছাড়িয়ে একটু গিয়েই মোটর বিকল হলো। আধ ঘন্টা ধরে অনেক চেষ্টা করেও মোটর চালু করা গেল না। ঘড়িতে তখন রাত এগারোটা দশ। কর্মকর্তা বললেন,
মুশকিল হলো দেখছি। একটা কাজ করা যেতে পারে। বলছি সামনেই রাজা বাহাদুরের বাড়ি আছে বুঝলে, রাতটা সেখানেই কাটানো যাক তাহলে, কি বলো?
ফিকে জ্যোৎস্নায় বিরাট অট্টালিকার অস্পষ্ট কাঠামো দেখা গেল। মস্ত বড় লোহার ফটক। কর্মকর্তা ফটকের এপার থেকে চিৎকার শুরু করলেন,
দারোয়ান, দারোয়ান, দারোয়ান!
অনেকক্ষণ ডাকার পর আধ বুড়ো এক দারোয়ান এসে দাঁড়ালো। কর্মকর্তাকে চিনতে পেরে সেলাম করল।
বলছি নিচের ঘর দুটো খুলে দাও বুঝলে, আমাদের মোটর খারাপ হয়ে গেছে, তাই আমরা রাতটা এখানেই কাটাবো।
দারোয়ান বিড়বিড় করে কি বলল, তারপর কোমরে বাঁধা চাবির গোছা থেকে চাবি বের করে দুটো ঘর খুলে দিল। একটা ঘরে আমি, আর একটা ঘরে কর্মকর্তা আর ড্রাইভার। ঘরের মধ্যে পা দিয়েই বুঝলাম ঘর রীতিমতো ঝাড়পোছ করা হয়। কোথাও এক তিল ময়লা নেই। উঁচু খাট, তার উপর পরিষ্কার বিছানা, ঝালর দেওয়া দুটো বালিশ। সারা রাত বাতি জেলে ঘুমানো আমার অভ্যাস। কম পাওয়ারের নীলাভ বাতিটা আমি জেলে রাখলাম। শুয়ে শুয়ে এদিক ওদিক দেখতে দেখতে চোখে পড়ে পায়ের নিচে একটি চেল রঙের ছবি। সিংহাসনের মতন কারুকার্য করা একটা চেয়ারে একজন পৌঢ় বসে, অঙ্গে জমকালো পোশাক, প্রকাণ্ড মুখ, বিরাট গোঁফ ও রক্তাক্ত দুটি চোখ। চোখ দুটো যেন জ্বলজ্বল করছে। ইনিই সম্ভবত রাজবাহাদুর, এই অট্টালিকার মালিক ছিলেন। বাইরে বৃষ্টির শব্দ, গাছের পাতায় পাতায় নুপুরের আওয়াজের মতন। একসময় ক্লান্ত হয়ে আমি ঘুমিয়ে পড়লাম।
ঘুমের মধ্যে কানে শব্দ এলো। প্রথমে মনে হলো ঝড়ের বেগে জানালার পাল্লা কাঁপছে। তারপর মনে হলো কে যেন দরজায় ধাক্কা দিচ্ছে। এত রাত্রে কে দরজা ঠেলছে? তবে কি কোনো কারণে কর্মকর্তা কিংবা ড্রাইভার ডাকছে? দু হাতে চোখ রগড়ে আমি উঠে বসলাম। না, যেদিকে দরজা, শব্দটা সেদিক থেকে আসছে না। ফিরতেই সারা শরীর আমার কেঁপে উঠল। আমি ভীরু, এমন বদনাম কেউ আমাকে দেবে না, কিন্তু চোখের সামনে এমন এক দৃশ্যকে অস্বীকারই বা করি কি করে? ছবির ফ্রেমটুকু রয়েছে, রাজা বাহাদুর নেই। ছবির ঠিক নিচে রাজা বাহাদুর বসে, এক পোশাক, এক ভঙ্গি, নিশ্চল নিথর, তবু হাতের মোষের শিঙের ছড়িটা মেঝের ওপর ঠুকছেন। আমার মনে হলো শরীরের সমস্ত রক্ত জমে বরফ হয়ে গিয়েছে। চিৎকার করার শক্তিও হারিয়ে ফেলেছি আমি। চুপচাপ রইলাম। বাইরে ঝড়ের গতি আরও উদ্দাম। হঠাৎ এক শব্দ করে দরজা খুলে গেল। হাওয়ার ঝলকে সেই দীর্ঘকেশ চেহারার একজন ঘরের মধ্যে এসে ঢুকল। এগিয়ে আসতে দেখতে পেলাম লোকটার খালি গা আর ময়লা ধুতি হাঁটুর ওপর তোলা, মাথায় মোটা টিকি। এদেশের চাষাভুষো লোক বলেই মনে হলো। লোকটা রাজা বাহাদুরের সামনে গিয়ে দাঁড়াতেই ভ্রুকুটি ফুটে উঠল। কে?
হ্যাঁ, আমি আমি ঠাকুর প্রসাদ।
ঠাকুর প্রসাদ, এখানে এত রাত্রে কি দরকার?
আমার ছেলে, আমার ছেলে শিবপ্রসাদ কই?
শিবপ্রসাদ, তা আমি কি করে জানব?
হ্যাঁ হ্যাঁ, তুমি জানো, তোমার লোক তাকে ধরে এনেছে। আমার খাজনা বাকি ছিল, দু সাল ধরে আমি দিতে পারছি না, তাই তোমার লোক আমার ছেলেকে ধরে এনেছে। বলো বলো আমার ছেলে কোথায়?
মনে হলো রাজা বাহাদুর যেন একটু অস্বস্তি বোধ করলেন। একবার খোলা দরজার দিকে দেখলেন, এই আশায় যদি তার কোনো পাইক এ ঘরে এসে পড়ে। কিন্তু না, কেউ এলো না। এই গভীর রাতে ঝড় বৃষ্টির মধ্যে সবাই বোধহয় নিশ্চিন্তে নিদ্রা যাচ্ছে। কেউ এলো না দেখে রাজা বাহাদুর বললেন, আমি তোমার ছেলের কথা জানি না, তুমি যেতে পারো।
যাওয়ার জন্য আমি আসিনি।
ঠাকুরপ্রসাদের গলায় যেন সিংহ গর্জনের সুর। তার মানে?
তার মানে
আমি প্রথমে ভাবলাম বুঝি বিদ্যুৎ চমকালো। না, বিদ্যুৎ নয়। ঠাকুরপ্রসাদ কোমর থেকে ধুতির আড়ালে লুকানো প্রকাণ্ড একটা ভোজালি বের করল। একই? রাজা বাহাদুর আত্মকণ্ঠে চিৎকার করে উঠলেন,
শিবপ্রসাদ আমার চাই, নইলে তোমাকে আমি প্রাণে বাঁচতে দেব না। বলো শিবপ্রসাদ কোথায়?
চোরা কুঠুরিতে। বলতে বলতে রাজা বাহাদুর উঠে দাঁড়ালেন। উঠে দাঁড়িয়েই দেয়ালে ফটোর পিছনে হাত দিয়ে কি একটা টিপলেন। সঙ্গে সঙ্গে ঘড় ঘড় করে শব্দ। রাজা বাহাদুর সেই দিকে আঙুল দিয়ে দেখিয়ে বললেন, ওই যে চোরা কুঠুরি, ওইখানে তোমার ছেলে আছে। ঠাকুরপ্রসাদ যেভাবে নেমে গেল মনে হলো সিঁড়ি আছে। একটু পরেই একটা আর্তনাদ শোনা গেল। ঠাকুরপ্রসাদ উপরে উঠে এলো, তার কোলে তার মরা ছেলে।
শিবপ্রসাদ, শিবপ্রসাদ বাপ আমার, বাপ রে।
তার কান্নার শব্দে আমার বুকের ভিতরটা কেঁপে উঠল। মরা ছেলেকে মেঝের ওপর নামিয়ে রেখে ঠাকুরপ্রসাদ সোজা হয়ে রাজা বাহাদুরের মুখোমুখি দাঁড়াল। বজ্র গর্জনে বলল,
আর নয়, তোমার অত্যাচার আমরা অনেক সহ্য করেছি, এবার প্রতিশোধ নেব।
যে ভোজালিটা কোমরে গুজে রেখেছিল সেটা সে আবার টেনে বের করল। আমি ভয় পেলাম, এখনই আমার চোখের সামনে একটা খুনোখুনি হয়ে যাবে এই ভেবে আমি চিৎকার করে উঠলাম। কিন্তু কি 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 আশ্চর্য, গলা দিয়ে একটু স্বর বের হলো না। রাজা বাহাদুর চেঁচালেন, রামলোচন, পিয়ারিলাল। ঠাকুরপ্রসাদ জোরে হেসে উঠলেন।
কেউ আসবে না, সবাই যাত্রা শুনতে গেছে, সেই খবর পেয়েই আমি এসেছি। ভগবানের নাম স্মরণ করো।
তারপর কি হয়ে গেল? আবার চারিদিকে ধোয়ার রূপ। সেই ধোয়ার মধ্যে রাজা বাহাদুর আর ঠাকুরপ্রসাদ হারিয়ে গেল।
ঘুম যখন ভাঙল তখন সবে ভোর হচ্ছে। কাচের জানালা দিয়ে সূর্যের প্রথম কিরণ এসে বিছানার ওপর পড়েছে। বিছানা থেকে উঠেই ফটোর দিকে দেখলাম রাজা বাহাদুরের প্রকাণ্ড মূর্তি। নেমে ফটোর পিছনে হাত দিয়ে দেখলাম চোরা কুঠুরি খোলার কোনো বোতাম দেখতে পেলাম না। মেঝে নিরীক্ষণ করে দেখলাম কোথাও কোনো ফাটল নেই। তাহলে সবই আমার মনের ভুল, কিংবা স্বপ্নে সব কিছু দেখেছি। দরজা খুলে আমি বাইরে এলাম। গেটের কাছে দারোয়ান বসে। তার কাছে গিয়ে দাঁড়াতেই সে উঠে সেলাম করল। তাকে সোজাসুজি আমি প্রশ্ন করলাম, আচ্ছা, এখানে চোরা কুঠুরিটা কোথায়? দারোয়ান চমকে উঠল। চোরা কুঠুরি? হ্যাঁ, যেখানে রাজা বাহাদুর প্রজাদের ধরে এনে রাখতেন। আপনাকে এসব কে বলল বাবুজি? আহা, যেই বলুক, কথাটা সত্যি কিনা তুমি সেটা বলো। দারোয়ান চাপা গলায় বলল, আমি কিছু জানি না বাবুজি, বাবার কাছে শুনেছি যে ঘরে আপনি শুয়েছিলেন সেখানে চোরা কুঠুরি ছিল। মেঝেটা ফাঁক হয়ে নেমে যাওয়ার রাস্তাও ছিল। রাজা বাহাদুর মরে যাওয়ার পর তার ছেলে বিলাত থেকে ফিরে এসে মেঝে গেঁথে ওই চোরা কুঠুরি বন্ধ করে দিয়েছিলেন। আচ্ছা, রাজা বাহাদুরের ছেলে এখন কোথায় থাকেন? কলকাতায়। মাঝে মাঝে দশ বারো দিনের জন্য এখানে আসেন। আচ্ছা, আর একটা কথা। হ্যাঁ বলুন বাবুজি। রাজা বাহাদুর কিভাবে মারা গেলেন? দারোয়ান তখন কোনো উত্তর দিল না, এক দৃষ্টে আমার দিকে চেয়ে রইল। আরে কি হলো বলো? দারোয়ান প্রায় কেঁদে ফেলল। আমি কিছু জানি না বাবুজি, আমার বাবার কাছে শুনেছি তিনি এক প্রজার হাতে খুন হয়েছিলেন। সে প্রজার নাম ঠাকুর প্রসাদ। দারোয়ান উত্তর দেবার আগেই কর্মকর্তার গলা কানে এলো,
চলুন মুখ হাত ধুয়ে আমরা বেরিয়ে পড়ি, সকালে কলকাতা ফেরার একটা ট্রেন আছে, চলুন চলুন।
তারপর অনেক বছর কেটে গেছে, কিন্তু সে রাতে সে দৃশ্যের কথা আমি ভুলতে পারিনি। এখনও মাঝরাতে ঘুম ভেঙে চমকে জেগে উঠি। রাজবাহাদুরের চিৎকার কানে আসে।
রামলোচন, প্যারিলাল। সঙ্গে সঙ্গে ঠাকুর প্রসাদের উৎকট হাসি।
কেউ আসবে না।
ঠাকুর প্রসাদের পায়ের কাছে মরা ছেলে, হাতে উদ্যত ভোজালি। সে রাতে নিছক স্বপ্ন দেখেছি এ কথা মন মানতে চায় না। অতীতের একটা ঘটনা চোখের সামনে ঘটেছিল, এ বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। কিন্তু এটা কি করে সম্ভব হলো, এর উত্তর আমার জানা নেই। এতক্ষণ আপনারা শুনছিলেন হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের গল্প ভূতুড়ে রাত। আজকের প্রশ্ন, রাজবাহাদুরকে কে হত্যা করেছিলেন? আপনারা আপনাদের উত্তর কমেন্টসে লিখে জানান। প্রথম তিনজন সঠিক উত্তরদাতার নাম আমরা পরের সপ্তাহে ঘোষণা করব। গল্পটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।